পাঁচ প্রকার নামাজির পাঁচ রকম ফলাফল। তো আপনি এই আলোচনা করলে বুঝতে পারবেন আপনি কত নম্বর নামাজের মধ্যে রয়েছেন। তো 1 নম্বর নামাজি হচ্ছে, সে নামাজ পড়ে ঠিকই, কিন্তু যদি ফজর পড়ে আসরের খবর নেই, আসর পড়লে ফজরের খবর নেই, যদি মাগরিব পড়ে এশার খবর নেই, আর যদি সে ঈদের নামাজ পড়ে জুমার নামাজের খবর নেই, যদি জুমার নামাজ পড়ে তাহলে সারা সপ্তাহের নামাজের খবর নেই। এই হচ্ছে 1 নম্বর এক প্রকার নামাজটি। তো দেখবেন এইভাবে যদি নামাজ পড়ে তাহলে কি সে নাজাত পাবে জাহান্নাম থেকে? মিলিয়ে নেবেন। দুই প্রকার নামাজি হচ্ছে, সে নামাজ পড়ে ঠিকই নিয়মিত, ফজরও পড়ে, জোহরও পড়ে, আসরও পড়ে, মাগরিবও পড়ে, এশাও পড়ে, কিন্তু দুই নাম্বার প্রকার নামাজির মন নামাজের মধ্যে থাকে না। তার মন শয়তানে নিয়ে যায় রাস্তাঘাটে, খেলাধুলায়, গান বাজনায়, কাজে কর্মে, নানা রকম জায়গায় নিয়ে যায় তার মনকে। আর সে ব্যক্তি কখনো চেষ্টাও করে না নামাজের মধ্যে তার মনকে আনার জন্য। এই যে শয়তানে তার মনকে নিয়ে গেল, সে যে তার নামাজের মধ্যে আবার শয়তানের কাছ থেকে তার মনকে ফিরিয়ে আনবে, সে কখনো এটা চিন্তাও করে না বা ফিরিয়ে আনার চেষ্টাও করে না। এই হচ্ছে দুই প্রকার নামাজের নামাজ। তিন প্রকার নামাজির নামাজ হচ্ছে, সে ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত ঠিকই পড়ে, সে আবার নামাজে দাঁড়ানোর সাথে সাথে নামাজ থেকে তার মনকে শয়তানে নিয়েও যায়। শয়তানে যখন মনকে নিয়ে যায়, তিন নাম্বার নামাজি করে কি, যখন শয়তানে মন নিয়ে গেল সঙ্গে সঙ্গে সে নামাজের মধ্যে তার মনকে আবার ফিরিয়ে আনে শয়তানের কাছ থেকে। শয়তান আবার নিয়ে যায়, আবার নিয়ে আসে, আবার নিয়ে যায়, আবার নিয়ে আসে। মানে শয়তান যতবারই নিয়ে যাক, এই তিন প্রকার নামাজি, তিন নাম্বারের নামাজি মনকে তার নামাজের মধ্যে আবার ফিরিয়ে নিয়ে আসে। আর এইভাবে যদি শয়তানের সাথে যুদ্ধ করে মনকে নিয়ে আসা যায়, তাহলে এই নামাজ ইনশাআল্লাহ ধীরে ধীরে অনেক সুন্দর হয়ে যাবে, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করা যাবে। এইভাবে নামাজ পড়লে শয়তান আপনার মন নিয়ে গেল, আর আপনি শয়তানের কাছ থেকে আপনার মনকে ফিরিয়ে নিয়ে এলেন। আর এই নামাজি যখন নামাজে দাঁড়ায়, তখন শয়তানের একটি স্পেশাল দল রয়েছে এই নামাজিদেরকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য, তাদের মনকে নিয়ে খেলা করার জন্য। আর তারা মনকে নিয়ে খেলা করবেই যতক্ষণ আপনি নামাজে থাকবেন, কিন্তু আপনাকেও তাদের সাথে যুদ্ধ করে আপনার মনকে বারবার নামাজে নিয়ে আসতেই হবে। আর এই হচ্ছে তিন প্রকার নামাজের নামাজ। চার প্রকার নামাজের নামাজ হচ্ছে এটা, যখন সে তিন প্রকার নামাজ যখন সম্পূর্ণ করতে পারবে, ওইভাবে যখন নামাজ পড়তে পারবে, তখন তার 4 নাম্বার নামাজটা হাসিল হয়ে যাবে। আর 4 নাম্বার নামাজটা হচ্ছে কেমন? যখন সে নামাজে দাঁড়াবে, তার মনটা নামাজের মধ্যেই থাকবে, নামাজের মধ্যেই তার ধ্যান থাকবে, রুকুর মধ্যেও তার ধ্যান থাকবে আল্লাহর দিকে, সেজদার মধ্যেও থাকবে। আল্লাহ তাআলার যখন এই নামাজটা পড়তে পারবে বান্দারা, তখন আল্লাহ তাআলাও রাজি হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেন, তোমরা যখন নামাজে দাঁড়াও, তখন তোমরা যদিও আল্লাহকে দেখতে পাও না, এটা তোমরা ভেবো আল্লাহ তোমাকে দেখছে। যদি তোমরা আল্লাহকে দেখতে না পাও, আল্লাহ তোমাদেরকে ঠিকই দেখছে। আর এই চার প্রকার নামাজে যখন নামাজ এইভাবে পড়তে পারবে, তখন সে তার মনকে সব সময় নামাজের মধ্যে ধরে রাখতে পারবে। আর এই নামাজই হবে তার জন্য জান্নাতের পথ দেখানোর একটি রাস্তা, আর সে জান্নাতেও প্রবেশ করতে পারবে ইনশাআল্লাহ। পাঁচ প্রকার নামাজের নামাজি, পাঁচ প্রকার নামাজি হচ্ছে, সে নামাজ পড়ে ঠিকই, তার মনটাও নামাজের মধ্যেই থাকে। আর এই নামাজটা হচ্ছে রাসূলগণের, নবীদের। তারা যখন নামাজে দাঁড়াবে, সঙ্গে সঙ্গে তাদের মন নামাজের মধ্যেই থাকবে। শয়তান তাদের মনকে কখনো কুমন্ত্রণা দিয়ে বাহিরে নিতেও পারবে না, কখনো শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিতেও পারবে না। আর এই নামাজটা হচ্ছে রাসূলগণের জন্য, নবীগণের জন্য স্পেশাল নামাজ। তারা আল্লাহর সাথে সরাসরি কথা বলেন নামাজে। আর এই নামাজটা হচ্ছে রাসূলদের জন্য। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবী রাসূলগণকে যখন কবরে দাফন করা হয়, সঙ্গে সঙ্গে তারা রওজা মুবারকে জীবিত হয়ে যান। আর জীবিত হওয়ার সঙ্গে সঙ্গেই তারা আল্লাহ তাআলার নামাজে সেজদায় লুটে পড়ে, নামাজেই থাকে তারা। এই হচ্ছে পাঁচ প্রকার নামাজির নামাজ আর পাঁচ প্রকার নামাজির ফলাফল। আপনি মিলিয়ে নেবেন আপনি কত নাম্বার প্রকারের নামাজের মধ্যে রয়েছেন। যদি আপনি ভুল কোনো নামাজের 1 নাম্বার বা 2 নাম্বার নামাজে থেকে থাকেন, তাহলে আপনি অবশ্যই নামাজকে শুদ্ধ করার চেষ্টা করুন, 3 বা 4 নাম্বার নামাজে আনার চেষ্টা করুন, তাহলেই আপনি মুক্তি পাবেন।